ঈমান এনেছিল? এই কি গজল বাদ দিয়ে দেবো নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে কি বন্ধ করে দেবো এই গজলটা, ছেড়ে দেবো নাকি? না মায়েদের কোশ্চেন প্রশ্ন হয়ে যাক। ঠিক আছে চলেন, একটু কথা না বললে কি বলেন তো, আমি যদি কথা না বলি না, এই মানে একটু বোঝাবো তো, বোঝানোর ব্যাপার আছে প্রতিটা গজলে, ওই জন্য করে আমরা রানিং প্রোগ্রাম করবো, তার মানে এই একটা গজল আর কথা হবে, আর কোনো গজলে কথা হবে না। ঠিক আছে চলেন, আমার মায়েদের যে কোশ্চেন আমি করেছিলাম, সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, এক নম্বর। দ্বিতীয় নম্বর কোশ্চেন হলো, আমার আল্লাহ পাক ভালোবেসে দুনিয়ার ভিতরে একজন মহিলাকে সালাম পাঠিয়েছিল, সেই মহিলার নামটা বলতে হবে। তিন নম্বর কোশ্চেন, ভালো করে এই কোশ্চেনটা ভালো করে শুনবেন, এটা খুব আপনার কঠিন, একটু কঠিন মতো হয়ে যাবে, তবে আশা করি আপনারা উত্তর দিতে পারবেন। কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না? বলেন এই তিনটে প্রশ্নের উত্তর কার হবে? হাত উঁচু করেন। সেই যে পিছনে কই সে মাইক, মাইক কই? এখানে, এখানে হাত উঁচু করে, আমি লক্ষ্য করিনি। আচ্ছা ঠিক আছে, দেন এখানেই দেন। চলেন বলেন দেখি, আপনি বলেন, সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল?
খাদিজা রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, আনহা, মেয়েদের ক্ষেত্রে হা, ছেলেদের ক্ষেত্রে হু, বুঝতে পেরেছেন? জি, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঠিক আছে চলেন, দ্বিতীয় নম্বর কোশ্চেন হলো, কোন মহিলাকে আমার আল্লাহ পাক ভালোবেসে সালাম পাঠিয়েছিল?
মা খাদিজা রাদিয়াল্লাহু সঠিক,
উনিও একদম সঠিক, সঠিক একদম, মাশাআল্লাহ। অনেক জায়গা আবার ভেবে নেয় একটু যে মনে হয় ভুল হয়েছে, একটু ভেবে টেবে লেখ। যাক আলহামদুলিল্লাহ সঠিক অ্যান্সার দিয়েছেন। তিন নম্বর কোশ্চেন, এই তিন নম্বর উত্তর যদি আপনি দিতে পারেন আপনার জন্য ইনশাআল্লাহ আমার তরফ থেকে নামা শিক্ষাটা থাকবে। চলেন বলেন দেখি, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
দুটো উত্তর আপনি এত সুন্দর দিয়েছেন, আর আপনি কার থেকে ধার নিয়েছেন সত্যি কথা বলেন?
ঈসা আলাইহিস সালাম। ধান নেইনি।
সত্যি সত্যি একদম মানে একটু কনফিউজ হয়ে গেছে। ঠিক আছে, যেহেতু বলেই দিয়েছে আলহামদুলিল্লাহ, সত্যি সঠিক অ্যান্সার। একটু তাকবীর দেন, নারে তাকবীর, আর একটু মন করে তাকবীর দাও, নারে তাকবীর, আলহামদুলিল্লাহ। চলেন এবার আমার যুবক ভাইদের কোশ্চেন, লাস্ট কলি, লাস্ট কোশ্চেন আমার যুবক ভাইদের জন্য ইনশাআল্লাহ। এই কোশ্চেনের পর আমরা কিছু মূল মূল কিছু গজল ইনশাআল্লাহ শুনবো। চলো আমার যুবক ভাইদের কোশ্চেন একটু মন দিয়ে শুনবেন। কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত, কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত। শেষে প্রশ্ন যুবক তোমার কাছে, প্রশ্ন শোনো না, শেষে প্রশ্ন যুবক তোমার কাছে, প্রশ্ন শোনো না, মোর দয়ার নবীর নানা জানে নামটি বলো না, মোর দয়ার নবী নানা জানে নামটি বলো না।
মাশাআল্লাহ। ও সাইডে যাব, তাহলে একটু টেবিলটা একটু সরিয়ে দেন, টেবিলটা সরিয়ে দেন। আচ্ছা, এটা ফার্স্ট টাইম আমার, আস্তে আস্তে সরিয়ে দেন, ব্যাগটা একটু নাড়িয়ে দেন, ব্যাস ওই জায়গায় থাক, ওখানে থাক। আলহামদুলিল্লাহ। আচ্ছা, উত্তর কিন্তু আজকের একটা খুশির খবর, এই উত্তরটা দেবে স্টেজ থেকে। তবে স্টেজ থেকে যদি অন্য কেউ দিত আমি কিন্তু নিতাম না। আপনি কি কমিটির কেউ আছেন নাকি? আপনি গ্রামবাসী না আত্মীয় এখানকার? আপনি কমিটির ছেলে? আচ্ছা, কমিটির ছেলের বাপ এই কাজ খেয়েছে। আলহামদুলিল্লাহ, আপনি তিনটেই পারবেন, তিনটেই হবে আলহামদুলিল্লাহ। প্রশ্ন কি উত্তর নেওয়ার আগে তকবির নেবো না উত্তর দেওয়ার পর তকবির দেবো, কোনটা? হ্যাঁ, উত্তর দেওয়ার পরে দেই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কই মাইক্রোফোনটা দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। বলেন আপনি, সর্বপ্রথম প্রশ্ন আপনার জন্য, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
উসমান, এই সরি, উত্তরটা আমি বলি। এই দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এই দাঁড়ান। কোন সাহাবাকে জিন নুরাইন, বুঝতে পারছেন জিন নুরাইন শব্দের অর্থ কি? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাদ দেন ওটা, বাদ দেন। আপনি শেষের থেকে বলেন, আমার আপনার দয়াল নবীর নানাজানের নামটা বলেন আগে।
হযরত ওয়াহাব জোহরি রহমাতুল্লাহ আলাইহি।
আচ্ছা, উত্তরটা ঠিক আছে, নাম ঠিক আছে, হয়তো একটু একটু টাইটেলটা গুলিয়ে ফেলেছে। আব্দুল ওহাব জহুরি।
আব্দুল ওয়াহাব জোহরি।
জি, এটা হলো আমার আপনার দয়াল নবীর নানার নাম।
দয়াল নবীর নানা
আচ্ছা, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলা হতো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
আলহামদুলিল্লাহ, তাহলে এবার লাইন আছে, ঠিক আছে। আচ্ছা, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো? জিন নুরাইন মানে দুই নূরের অধিকারী, আল্লাহ রসুলের দুই কন্যাকে বিবাহ করেছিল।
হযরত গনি।
হ্যাঁ বলেন বলেন, ও হচ্ছে হচ্ছে বলেন।
গনি রাদিয়াল্লাহু তাআলা।
গনি, গনি মানে নামটা হয়ে যাবে, হয়ে যাবে, সমস্যা নেই। জি, উসমান গনি।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা।
জি, উনি হয়তো নামটা মনে পড়ছে না, কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে উনি পারবেন। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার। আজকে স্টেজ থেকে ফার্স্ট টাইম ইউটিউবার ভাই স্টেজ থেকে উত্তর দিয়েছে, এটা খুব ভাগ্যের ব্যাপার। যাক মাশাআল্লাহ, একটু মন খুলে লাস্ট বার আর তকবি চাইবো না, একটু মন খুলে তকবি দাও না রে, আর একটু জোরে দাও না রে। আলহামদুলিল্লাহ, সত্যি সঠিক অ্যান্সার দিয়েছে। এই উপহারগুলো বার করো, আর যিনি মাইক নিয়ে দাঁড়িয়েছিলেন উপহারগুলো দিয়ে দিয়ে আসেন, আসেন মাইক নিয়ে চলে আসেন এবারে। আলহামদুলিল্লাহ, চলেন আমরা তাহলে নাত রসুল শুনলাম, হামদ শুনলাম, বাচ্চাদের গজল হয়ে গেল, এবং যে গজলটা আমি বর্তমানে এক্ষুনি গাইলাম এটা সবার জন্য ছিল। তাহলে মোটামুটি সবকিছু কভার হয়ে গেল, বাকি আছে একটা জিনিস, সেটা হলো ঘটনা। জি, সর্ব গজলের ভিতরে কিন্তু ঘটনাটা হলো মূল, আর প্রতিটা স্টেজে আমার একটা একটা করে মূল গজল থাকে, মানে মেন গজল। সেই মেন গজলটা আমি আর লেট করব না, তবে আমার সবার কাছে 10টা মিনিটের জন্য আমি অনুরোধ করে একটা সময় চেয়ে নেবো। 10টা মিনিট আমাকে সময় দেন, একটা মূল গজল আমি গেয়ে দেবো, যে গজলটা খাস করে মানে মেন আমার মায়েদের জন্য, মূলত আমার মায়েদের জন্য গাবা। ভালো করে মন দিয়ে শুনতে হবে। দেখেন যে খাদিজার ঘটনা আমরা বর্তমানে এক্ষুনি শুনলাম, যে সর্বপ্রথম ঈমান এনেছিল আম্মাজান খাদিজাতুল কুবরা। আল্লাহ পাক ভালোবেসে ওই খাদিজাকে সালামও পাঠিয়েছিল। জি, ওই খাদিজার ঘটনা, ওই আম্মাজান খাদিজার ঘটনা আমি এক্ষুনি বর্তমানে গাইবো, যে গজলের ভিতরে আপনি কিছু শিক্ষা পাবেন, ভালো করে মন দিয়ে শুনবেন। আম্মাজান খাদিজার একটা ঘটনা। জি, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন ধনী ঘরের একজন ব্যক্তি, অনেক টাকা পয়সা, অনেক সয় সম্পত্তি, অনেক জমি জায়গার মালিক ছিল তিনি। থাকা শর্ত সবকিছু ফেলে রেখে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা, আমি আপনাকে বিবাহ করতে চাই। আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বলছে, ও খাদিজা, তুমি কি পাগল হয়ে গেছো? ও খাদিজা, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কোথায় আর আমি কোথায়? হ্যাঁ, তুমি কোথায় আর আমি কোথায়? তোমার কত সয় সম্পত্তি, কত জমি জায়গা, কত কিছুর মালিক তুমি। আমি মোহাম্মদ, দেখো পেটে পাথর বাঁধা, গায়ে জুব্বা আছে, জুব্বাখানা ছেঁড়া, এই অবস্থায় আমি দিনের দাওয়াত প্রচার করে করে বেড়াই। ও খাদিজা, আমি না পারবো তোমাকে দুমুঠো ভালো খেতে দিতে, না পারবো তোমাকে ভালো পোশাক আশাক কিনে দিতে। খাদিজা, এ বিয়ে আমি পারবো না। আম্মাজান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ, রতনে রতন চেনে আমি আপনাকে চিনতে শিখেছি, আমি আপনাকে বুঝতে শিখেছি, আপনি কেমন মানুষ। আপনি শুধু মানুষ নন, আপনি হলেন এই জাতির জন্য রহমত। সুতরাং আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, আপনি আমার সাথে বিবাহ করে নেন। দেখেন স্বামী এবং স্ত্রীর ভিতরে কেমন মহাব্বত, কেমন ভালোবাসা হওয়া দরকার। আম্মাজান খাদিজা এবং আল্লাহর নবীর ভিতরে কেমন মহাব্বত, কেমন ভালোবাসা ছিল, এই দুটো ভালোবাসার ভিতরে পার্থক্য আজকের বুঝে নেন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা, নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা, নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা, নবী বলে ও খাদিজা, কেন চাও আমায়? নবী বলে ও খাদিজা, কেন চাও আমায়? রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ওগো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। আল্লাহর নবী দিনের দাওয়াত প্রচার করতে যেত। আল্লাহর নবী দিনের দাওয়াত প্রচার করে যখন বাড়িতে আসতেন, কোনোদিন রাত 12টা, 1টা, 2টো বেজে যেত। আল্লাহর নবী দিনের দাওয়াত প্রচার করে যখন বাড়িতে ফিরতেন, রাত 12টা, 1টা, 2টো স্বাভাবিক ব্যাপার। দিনের দাওয়াত প্রচার করে যখন বাড়িতে ফিরতেন, বাড়ি ফেরার সাথে সাথে দারওয়াজার ওখানে গিয়ে একবার টোকা মারত, একবার, কোনোদিন দুবার মারতে হয়নি। একবার মারার সাথে সাথে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে দরওয়াজাখানা খুলে দিত। দরজা খোলা হয়ে গেল, আল্লাহর নবী ঘরের ভিতরে প্রবেশ করলেন। ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না খাদিজা? আম্মা জান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত ঘুমাতে পারি না। কেন খাদিজা, তুমি কেন ঘুমাও না, তোমার কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি দিনের দাওয়াত প্রচার করতে যান, না জানি আপনার গায়ে কাফেররা আঘাত করতে পারে, আপনার গায়ে কাফেররা আক্রমণ করতে পারে, ওই চিন্তা ওই চেতনা নিয়ে আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না। কি মহাব্বত, কি ভালোবাসা। আর আমাদের ঘরে দেখবেন আমার বাপেরা যদি একটুখানি রাত 10টা, বিশেষ করে ঠান্ডার সময় যদি একটু 11টা বেজে যায়, একবার ডাকে দরজা খুলবো বলে মনে হয়? একবার ডাকে দরজা খোলে? ও ভাই, লাস্টে দরজায় ঘুষি মারে, দরজা ভেঙে যায়, তারপরেও দরজা খোলে না। আজকাল আমার মায়েদের জান্নাতে ঘুম, যে ঘুম জীবনে ভাঙে না, সেই ঘুম আল্লাহ পাক আমার মায়েদের দেখে দেখে আমার মায়েদের দান করেছে, যে ঘুম জীবনে ভাঙে না। আম্মা জান খাদিজাতুল কুবরা তাআলা আনহা ঘরের ভিতরে থাকতেন, আল্লাহর নবী আসতেন, একবার টোকা মাত্র সাথে সাথে দরওয়াজা খুলে দিত। কেমন মহাব্বত, কেমন ভালোবাসা তানাদের ভিতরে ছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়ে অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা, দরজা টোকা, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়। আম্মা জান খাদিজা আল্লাহর নবীর হাত মোবারক খানা ধরলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে আমার কিছু কথা আছে। আল্লাহর নবী হাত মোবারক খানা ধরে একটা ঘরের ভিতরে নিয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে আমি খাদিজা, আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আল্লাহর নবীকে নিয়ে একটা ঘরের ভিতরে গিয়ে আম্মা জান খাদিজা আল্লাহর নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ আমি খাদিজা এই যে সাংসারিক জীবনে আপনার সাথে আমি যতদিন সংসার করেছি, এই সংসার জীবনে আমি খাদিজা আপনার কাছে আমার কোনোদিন কিছু চাওয়া ছিল না, কিছু পাওয়া ছিল না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি খাদিজা, আমি যখনই কাজ কাম করি, যখনই আপনার কথা ভাবি, কোরআনের আয়াত, একটা আয়াত আমার মাথায় সর্বদাই ঘোরাফেরা করে। কি আয়াত? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নরনারীকে এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আমি খাদিজা, আমি একদিন মারা যাব, আমি খাদিজা, আমি ইন্তেকাল হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ আমি মারা যাবার পরে আমার কিছু শর্ত আপনার কাছে থাকবে, ওই শর্ত, ওই দাবিগুলো আমি খাদিজা আমার পূরণ করা লাগবে। আল্লাহর নবীর চোখ দিয়ে, চোখ মোবারক দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ও খাদিজা কি কথা শোনালে আমাকে, হ্যাঁ বলো আজকের আমি মুহাম্মদ তোমাকে সত্যি আমি কিছু কোনোদিন দিতে পারিনি, তবে খাদিজা আজকের বলো ও খাদিজা তোমার কি লাগবে? আম্মা জান খাদিজা আল্লাহর নবীর কাছে কি শর্ত, কি চাওয়াটা দেখে আপনি শুনলে পাগলা হয়ে যাবেন। স্বামীর কাছে সাধারণত স্ত্রীরা কি চায়, কিন্তু আল্লাহর নবীর কাছে আম্মা জান খাদিজা কি চাইছে, কি চাওয়াটা দেখেন আপনি শুনলে পাগলা হয়ে যাবেন। ভালো করে মন দিয়ে শোনেন আম্মা জান খাদিজা আল্লাহর নবীর কাছে কি চাইছে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, বিবি বলে ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবে নামাই জুবা কাফন করে। বিবি বলে, ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবে নামাই জুবা কাফন করে। কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাকি পারে আমায় সে দিতে। থাকবেন বসে, থাকবেন বসে, থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়। কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। আম্মাজান খাদিজা মারা গেল, আম্মাজান খাদিজা মারা গেল, আম্মাজান খাদিজা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহর নবীর কাছে যে শর্তগুলো করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন বিদায় নিয়ে চলে যাব, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু শর্ত আপনার কাছে থাকবে, এই শর্ত এই দাবিগুলো আমি খাদিজা আমার পূরণ করা লাগবে। আম্মাজান খাদিজা সর্বপ্রথম যে শর্ত আল্লাহর নবীর কাছে করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন আমি বিদায় নিয়ে চলে যাব, দোকানের কোনো কেনা কাফন আমি খাদিজা আমার গায়ে যেন চড়ানো না হয়। তবে কি চড়াতে হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে যে জুব্বা মোবারক আছে, এই জুব্বা মোবারক দিয়ে যেন আমি খাদিজা আমার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হয়। কি মহাব্বত, কি ভালোবাসা! স্ত্রী কবরের ভিতরে যাবে, স্বামীর জুব্বা কাফন বেঁধে তারপর কবরের ভিতরে যাবে। আল্লাহর নবী আম্মাজান খাদিজার কথা মোতাবেক নিজের জুব্বাখানা খুলে আম্মাজান খাদিজার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হলো। কাফন হয়ে গেল, সাহাবারা নিয়ে চলে গেল আম্মাজান খাদিজাকে জান্নাতুল মুআল্লায়। কোথায়? জান্নাতুল মুআল্লায়। জান্নাতুল মুআল্লায় কবর খোলা হলো, কবরের ভিতরে আম্মাজান খাদিজাকে ঢুকিয়ে দেওয়া হলো। এইবারে দেখেন, নারী পরিবর্তন হওয়ার সুযোগ এই একটা, এখান থেকে পরিবর্তন হয়ে যান। ভালো করে মন দিয়ে শুনবেন। আম্মাজান খাদিজা কবরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। আমাদের দিকে দেখবেন সাধারণ যখন আমাদের কবর দেয়, আমাদের মুখখানা কেবলা মুখে পশ্চিম দিকে ঘুরিয়ে দেয়, কাবা শরীফের দিকে। আম্মাজান খাদিজার মাথাখানা সাহাবারা নিয়ে যখন কাবা শরীফের দিকে ঘুরিয়ে দেয়, যতবার ঘুরিয়ে দেয় ততবার আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। একটু জোর করে বল না সুবহানাল্লাহ।
সাহাবারা হতভম্ব হয়ে গেল, থমকে গেল, ইয়া রাসূলুল্লাহ, কি কাণ্ড? আম্মা জান খাদিজার মাথাখানা যতবার কাবা শরীফের দিকে করে দিই ততবার আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। সাহাবারা আর একবার চেষ্টা করলো, কোদিকে আর একবার চেষ্টা করে দেখি, আর একবার চেষ্টা করে আম্মা জান খাদিজার মাথাখানা আর একবার দিয়ে দিল, আবার আপনি আপ আসমান দিকে হয়ে গেল। সাহাবারা থমকে উঠলো, হতভম্ব হয়ে গেল, একই কাণ্ড ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক জিবরিল আমিনকে খবর দিয়ে বলছে, যাও চলে যাও, আমার বন্ধু মুহাম্মাদের কাছে গিয়ে বলো ওই খাদিজাকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। শুধু ভালোবাসি তাই নয়, ওই খাদিজাকে আমি আল্লাহ আসমান থেকে সরাসরি সর্বদাই ওই খাদিজার মুখখানা দেখবো বলে আমি আল্লাহ ওই খাদিজার মুখখানা আমার আসমানের দিকে করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ভালোবাসা! হ্যাঁ, আম্মা জান খাদিজার সম্পর্ক শুধু নবীর সাথে নয়, আমার আল্লাহর সাথে হয়ে গেল। তানাদের মাকাম আমার আল্লাহ পাক কোথায় না কোথায় দিয়েছে না, আলা থেকে আলা দরজাই করে দিয়েছেন। কি মাকাম দান করেছেন। আপনি নারী পরিবর্তন হবেন, আপনাকে কাউকে ফলো করলে হবে না, আপনাকে ফলো করতে হবে আম্মা জান খাদিজাকে। তিনি কেমন নামাজ আদায় করেছে, তিনি কেমন সাংসারিক ছিল, তিনি কেমন নবীকে ভালোবেসেছে, তিনি কেমন স্বামী খেদমত করেছে, তিনি আমার আল্লাহ কেমন ভীরু ছিল, তিনি আল্লাহকে কেমন ভয় করেছেন। আপনি ফলো করুন, আপনি আম্মাজান ফাতেমাকে ফলো করুন, আপনি পরিবর্তন হয়ে যাবেন। ফলো দুনিয়ার অন্য কাউকে করলে হবে না, যদি করতে হয় আম্মাজানকে করেন, আম্মাজানদেরকে করেন, আপনি পরিবর্তন হয়ে যাবেন। আপনিও পারবেন, জান্নাতের একজন নারী আপনিও হতে পারবেন। তবে আপনাকে ফলো করতে হবে দুনিয়ার আর কাউকে না, আম্মা জানদেরকে ফলো করুন। তারা কেমন ভাবে চলেছে, জীবন যাপন কেমন ভাবে করেছে, তাদের জীবনে আপনি পড়ুন না, আপনিও পরিবর্তন হয়ে যাবেন। শেষ ছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যায় ঘুরে। যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যায় ঘুরে। আল্লাহ বলে, আল্লাহ বলে, ওগো নবী চিন্তার কিছু নাই। আল্লাহ বলে, ওগো নবী চিন্তার কিছু নাই। খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসি নবী আমা খাদিজা, কেমন ভালোবাসি নবী আমা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
এই সমস্ত গজল থেকে আপনাকে পরিবর্তন পারবেন, পরিবর্তন হতে। জি, এই সমস্ত গজল শুধু শুনলে হবে না, গজলের প্রতি আপনাকে আমল করতে হবে, আপনি তারপর পরিবর্তন হতে পারবেন। জি, অল্প সময় আর আছে, আমরা বেশি সময় নেব না, 10টা পর্যন্ত হোক। হ্যাঁ, কি বলেন, 10টা পর্যন্ত হোক, বেশি রাত করে লাভ। রক্তদান শিবির হয়েছেন, সারা রাত ধরে আপনারা প্রোগ্রাম। দর্শক, ও এক্ষুনি আমি মোটামুটি যা করে ম্যানেজ করে বাড়ি পাঠিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, ও আমার সেই টেকনিক জানা আছে, ও চিন্তা করতে হবে না, ঠিক আছে। হ্যাঁ, আর দুটো, তাহলে 11টা এই কাজ খেয়েছে। হ্যাঁ, বলে 11টা নাকি? এই না, ওসব গজল না, ওসব রিকোয়েস্ট করো না, ভালো প্রোগ্রাম হচ্ছে ওসব গজল বলে আলি আলি গজল গাইতে। হ্যাঁ, প্রতিবাদী গজল, ওই ঠিক কথা বলেছে, প্রতিবাদ করতে হবে। হিন্দিনাথ, হিন্দিনাথ এইবার হবে বাচ্চাদের নিয়ে। এই ঘটনামূলক কালাম ভালো লেগেছে মায়েরা? জি, এখান থেকে পরিবর্তন হন। আমি যদি এখন পুরাতন গজল গাই না, আমার মায়েরা সব পালাবে। তবে এমনও কিছু পুরাতন গজল আছে যে গজলগুলো শুনলে আপনার অন্তরে একটা শান্তি, একটা তৃপ্তি চলে আসবে। জি, আগের যুগের গজল আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এস কে হাবিব সাহেবের একটা গজল আমার খুব মনে পড়ে, যে গজলগুলো শুনলে দেখবেন এখন বর্তমানে ঈদের সময় মাইকে যদি ওই সমস্ত গজলগুলো না চলে না, ঈদ বলে মনে হয় না। দেখবেন এইসব গজলগুলো আপনারা হয়তো ভাবছেন কেমন গজল, জি কেমন গজল সেগুলো ছিল, এক সময় ছিল, কিন্তু জামানা যেমন ডেভেলপ হচ্ছে, সময় সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, আমরা গজল তো দূরের কথা, মানুষ সব চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু গজলগুলো, আগের যুগের গজলগুলো, যে গজলের মানে মতলব আপনি শুনলে সত্যি আপনার হৃদয়ে একটা শান্তি চলে আসবে। একটা গজল আমার খুব মনে পড়ে, যে গজলগুলো আপনার ঈদের সময়, এখনো বলছি ঈদের সময় দেখবেন মাইকে মাইকে বাজে,
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটাই হাসি।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
এসো নেমে ফারিস্তারা, দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মোহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার দয়ার নবী কারীম।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার দয়ার নবী করিম।
ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার প্যাসে যে বেকরার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
এই সমস্ত গজল আপনি সারাদিন বসে বসে শুনুন।